মর্নিং বন্ধুরা, আজ তো saraswati puja, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমি কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি, গায়ে কিন্তু আবার হলুদও লাগিয়েছি, কিন্তু দু-নৌকায় পা দিয়ে আছি আর saraswati puja বুঝেই পাচ্ছি না পুজো দিতে পারবো কি পারবো না, কারণ আমাদের মেয়েদের তো একটাই সমস্যা। যাই হোক, আমি বেশি কথা না বাড়িয়ে কিন্তু তাড়াতাড়ি জামাটা পাল্টে নিয়েছি, কারণ আমার নাইটি পরে থাকার অভ্যাস নেই। এরপরে কিন্তু চলে গেছিলাম খাতা হাতে রাজীবদের বাড়ি। আসলে আজকে রাজীব ভাইদের বাড়িতে পুজো হচ্ছে, আর এই খাতাটা কিন্তু আমার সেলাই মার্জিনের খাতা, যেখানে আমার সেলাইয়ের সমস্ত খুঁটিনাটি জিনিস লেখা আছে। পড়াশোনা বাদ দিয়েছি কি হয়েছে, আমি তো একটা হাতের কাজ করছি, আর এটাও তো একটা বিদ্যা। তাই কিন্তু এখানে আমি সকাল সকাল চলে গেছিলাম রাজীব ভাইদের বাড়িতে পুজো দিয়ে অঞ্জলি দেওয়ার জন্যে। আর এবছর যেহেতু দুদিন saraswati puja পড়েছে, তাই কিন্তু আমরা 2 তারিখে না, আমরা 3 তারিখে পুজো দিয়ে অঞ্জলি করেছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার কিন্তু পূজা দেওয়া শেষে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তাই কিন্তু আমি নাচছিলাম। যাই হোক, তারপরে কিন্তু চলে গেছিলাম আমাদের পাড়ার পুজোতে, যেখানে আমাদের ছোট ছোট বাচ্চা ভাই বোনেরা সকলে মিলে এখানে পুজোর আয়োজন করেছে। আর প্যান্ডেলটা কিন্তু করেছে রাজীব ভাই আর কৌশিক ভাই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। পাড়াতে কিন্তু আমি আর অঞ্জলি দিতে পারিনি। যাই হোক, এখানে কিন্তু আমাদের পুজো একদম শেষ হয়ে গেছে, তাও আবার কিন্তু সময়ের মধ্যে। যাই হোক, এবছরে কিন্তু আমাদের পাড়াতে মানে saraswati puja উপলক্ষে করা হয়েছিল Drawing competition, তার জন্যই কিন্তু ছোট ছোট বাচ্চার সাথে কিছু বড়রা মিলে বসে পড়েছে ড্রয়িং কম্পিটিশনের জন্যে।
আর
আর এদিকে কিছু স্কুল ব্যাগ আছে যেগুলো বাচ্চাদেরকে দেওয়া হবে। তো এখানে দেখতে দেখতে আমরা বাচ্চাদেরকে ড্রয়িং করার জন্য পেজ দিচ্ছিলাম।
আর
প্রথমবার যেহেতু আমাদের পাড়াতে Drawing competition করা হচ্ছে, তাই ছোটদের সাথে সাথে কিন্তু বড়রাও খুবই উৎসাহ, কেমন কি হবে না হবে সেটা দেখার জন্য। যাই হোক, এখানে কিন্তু বাচ্চারা ড্রয়িং করতে শুরু করে দিয়েছিল, আর আমরা কিন্তু বসে বসে সেটাই দেখছিলাম। আর দুর্গা যেহেতু এবছর পূজাতে আমাদের পাড়াতে আছে, তাই দুর্গাকে একটু সাথে নিয়ে নিলাম, আর আমরা দুজনে মিলেই কিন্তু সমস্ত কিছু দেখছিলাম আর মজা নিচ্ছিলাম। এরপর Drawing competition শেষে এবার যেহেতু বাচ্চাদের ব্যাগ দেওয়া হবে, তাই কিন্তু চলে এসেছিল আমাদের ওয়ার্ডের কাউন্সিলর। তাই কিন্তু এখানে তিনি কিছু বক্তব্য রাখছিল, আর সাথে কিন্তু এখানে বাচ্চাদের হাতে ব্যাগ তুলে দিচ্ছিল, আর বাচ্চারাও তো অনেক খুশি হয়েছিল। যাই হোক, এখানে কিন্তু ব্যাগ দেওয়া শেষে যারা ড্রয়িং কম্পিটিশনে ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড হয়েছিল তাদের সাথে কিন্তু কিছু ফটো তুলে নিল। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ফার্স্ট, সেকেন্ড আর থার্ড এই তিনজনকে ঘোষণা করা হয়েছিল। এখন তাদের হাতে একে একে আমাদের পাড়ার মানে এক কাকি সবার প্রথমে থার্ড প্রাইজটা তুলে দিল। এরপরে কিন্তু চলে এসেছিল আমার দাদা সেকেন্ড প্রাইজ দেওয়ার জন্যে। তারপরে কিন্তু আমাদের ওয়ার্ডের কাউন্সিলর কিন্তু এখানে ফার্স্ট পুরস্কারটা দিয়েছিল।
ছিল।
তারপরে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছিল তাদের ড্রয়িংগুলো কিন্তু এখানে প্যান্ডেলের সামনে লাগানো হলো। আর প্রতি বছরের ন্যায় যেহেতু এবছরও খিচুড়ি করা হবে তারই আয়োজন করা হচ্ছে। তো আজকের ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।